Hello my champions, welcome to my channel. Video প্রথমেই বলবো, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে আমি English subject related grammar class এবং টেক্সট বইয়ের সমস্ত ক্লাস নিয়ে থাকি। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওয়ে করাবো পার্টস অফ স্পিচ। তোমাদের যাদের পার্টস অফ স্পিচ বুঝতে খুব অসুবিধে হয়, মনে থাকে না, তাদের জন্য খুব সহজ করে আমি বুঝিয়েছি। তোমরা যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবং তোমাদের যারা বন্ধুরা আছে, কারোর যদি ইংলিশে গ্রামারে কোনো সমস্যা থাকে, তোমরা ডেফিনেটলি এই ভিডিওটিকে শেয়ার করে দিও, যাতে সকলের বুঝতে খুব সুবিধে হয়। এবং তোমাদের ইংরেজি বিষয়ে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা এই চ্যানেলটিকে ফলো করো। আমি রেগুলারলি এতে ভিডিও দিয়ে থাকি, তোমরা এই চ্যানেলটিকে ফলো করে থেকো, তোমাদের খুব লাভ হবে। চলো আজকের এই ভিডিওতে আমি শুরু করি। আচ্ছা, পার্টস অফ স্পিচ তোমরা নিশ্চয়ই আগে শুনেছো এই নামটা। পার্টস অফ স্পিচ কী বলতো? আমরা যখন একটা সেন্টেন্স বলি ইংরেজিতে, একটা সেন্টেন্স তো অনেকগুলো শব্দ নিয়ে হয়, প্রত্যেকটা শব্দ কোনো একটা ক্যাটেগরি থেকে বিলং করে, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা শব্দ তারা তাদের আলাদা আলাদা একটা শ্রেণী আছে, সেই শ্রেণীগুলো হচ্ছে আটটা। ঠিক আছে, তুমি দেখতে পাচ্ছ noun, pronoun, verb, adverb, preposition, adjective, conjunction আর ইন্টারজেকশন। এই আটটে হচ্ছে ভাগ। ইংরেজিতে একটা বাক্যে যতগুলো শব্দ হয় ওই শব্দগুলো এদের মধ্যে কোনো একটি শ্রেণীতে পড়ে। ঠিক আছে, এবার আমি তোমাদের একসঙ্গে সবগুলো বোঝাবো না, তোমাদের গোলমাল হয়ে যাবে। আমি প্রতিটা ক্লাসে দুটো দুটো করে তোমাদেরকে সুন্দর করে বোঝাবো এবং সেই সঙ্গে তোমাদের বোঝার সুবিধার জন্য হোম টাস্কও দেওয়া আছে। প্রথমেই হচ্ছে নাউন। নাউন হচ্ছে যে নাম, যে কোনো নাম বোঝালেই হচ্ছে নাউন। যেমন ধরো একটা example, Ram is my friend. এখানে রাম হচ্ছে একটা নাম, একটা ছেলের নাম রাম, এটা হচ্ছে নাউন। একই রকমভাবে যে কোনো নাম বোঝালেই নাউন। ছেলে, মেয়ে, নদী, জায়গা, ঘর, বাড়ি, যে কোনো রকমের নাম বোঝালেই তাকে বলা হচ্ছে নাউন। নেক্সট হচ্ছে ম্যান is mortal, মানে ম্যান হচ্ছে নাউন।
ম্যান মানে মানুষ, সমগ্র মানুষ জাতিকে বোঝাচ্ছে, এটা একটা নাম, জাতির নাম, এটা হচ্ছে নাউন। তারপর দেখো dog is useful animal, dog এখানে নাউন, একটা পশুর নাম বোঝাচ্ছে। Gold is a metal, এখানে গোল্ড হচ্ছে একটা ধাতুর নাম, তাহলে এটাও নাউন। যে কোনো নাম বোঝালেই সেটা হচ্ছে নাউন। আশা করি তোমাদের আর কোনো সমস্যা নেই নাউন নিয়ে। এবার চলে এসো প্রোনাউন। প্রোনাউন হচ্ছে যে আমরা নামের পরিবর্তে যে শব্দটা ব্যবহার করি সেটাই হচ্ছে প্রোনাউন। যেমন ধরো আমি বললাম রাম খুব ভালো ছেলে, সে আমার বন্ধু। তাহলে প্রথম বাক্যে আমি রাম বলছি, পরের বাক্যে রাম না বলে আমি সে শব্দটা ব্যবহার করলাম, তাহলে এই সেটা হচ্ছে প্রোনাউন, বাংলায় যাকে বলে সর্বনাম। একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবে। Ram is my friend, he is a good boy. তাহলে আমি রাম এই শব্দটাকে দুবার ব্যবহার করলাম না নেক্সট বাক্যে, তার পরিবর্তে কি ব্যবহার করলাম? হি। এই হিটাই হচ্ছে প্রোনাউন। একই রকমভাবে they are going to Nadia tomorrow, এখানে যে দে হচ্ছে প্রোনাউন, দে তো আমি তারা বোঝাচ্ছি, এখানে কোনো নাম ব্যবহার করছি না কারা, এই দে শব্দটা হচ্ছে প্রোনাউন। কতগুলো প্রোনাউনের এক্সাম্পল এখানে লেখা রয়েছে, he, she, they, I, we, our, their, us, me, এগুলো হচ্ছে প্রোনাউনের উদাহরণ, বাংলায় তোমরা যাকে সর্বনাম বলে জানো। এইবার তোমাদের জন্য কিছু এক্সারসাইজ রয়েছে, 5টা দেয়া রয়েছে, তোমরা এই 5টা খাতায় নোট করো এবং এই 5টা বাক্যে নাউন এবং প্রোনাউন কোনগুলো তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানাও, আমি সকলের উত্তর চেক করব এবং সকলকে রিপ্লাই করব এবং নেক্সট ভিডিওতে আমি এগুলোর উত্তর আলোচনা করব। আজকে এই ভিডিওতে শুধু নাউন আর প্রোনাউন আলোচনা করলাম। তোমাদের কারোর কোনো জানার থাকলে কমেন্ট করো, আমি ডেফিনেটলি তার রিপ্লাই দেব। দেখো ফার্স্ট বাক্য হচ্ছে I love Apple, এই বাক্যে নাউন কোনটা আর প্রোনাউন কোনটা তোমরা বলবে। Raju and his mother come to our house, এই বাক্যে কোনটা নাউন আর প্রোনাউন আইডেন্টিফাই করবে। Rabindranath Tagore is a great poet, এখানে কোনটা নাউন আর প্রোনাউন আইডেন্টিফাই করবে। India is our motherland, এখানে কোনটা নাউন প্রোনাউন আইডেন্টিফাই করবে। Kolkata is a big city, এখানে নাউন প্রোনাউন আইডেন্টিফাই করবে। প্রত্যেকটা বাক্যে যে নাউন প্রোনাউন থাকবে এরকম কোনো মানে নেই, কোথাও নাউন প্রোনাউন দুটোই আছে, কোথাও শুধু নাউন আছে, কোথাও প্রোনাউন আছে, সেটা তোমাদের দায়িত্ব, তোমরা আইডেন্টিফাই করে বের করো, তাহলে বুঝবো যে তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি এই 5টি প্রশ্নের উত্তর আলোচনা করব।
তোমরা অবশ্যই পরের ভিডিওটি দেখে নিও। আজকে এখানেই শেষ করছি। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।